কালকে এক ভাই আমার পোস্টে কমেন্ট করছে, তাদের একটা ভিডিও কি আমার সামনে পড়ে না। আসল কথা হলো, আপনার প্রোফাইলে যদি পাঁচ হাজার বা পাঁচ হাজার অধিক বা দশ হাজার, যদি হাজার হাজার ফলোয়ার থাকে, আপনার পোস্ট যত ভালো হোক না কেন আপনার ফলোয়ারদের চোখের নজরে পড়বে না। কারণ আপনার ফলোয়ারদের কাছে পোস্ট পৌঁছে দেওয়ার একমাত্রই পারে ফেসবুক। ফেসবুক যদি আপনার পোস্ট বিভিন্ন জায়গায় না পৌঁছায়, তাহলে আপনার পোস্ট যত ভালো হয় এতে লাইক, কমেন্ট, ভিউ, এঙ্গেজমেন্ট বাড়বে না। তো আপনার আইডিতে কোনো প্রবলেম যদি থাকে, ফেসবুক কোম্পানি যে রোবট দিয়ে বিভিন্ন জায়গায় পোস্ট পৌঁছায়, যদি কোনো প্রবলেম থাকে তাহলে ছড়াবে না বিভিন্ন জায়গায়। তো আপনাকে কি করতে হবে, আপনার আইডিটা ভালোভাবে চেক করতে হবে প্রত্যেক দিন। কোথায় পলিসি আসুক, কোথায় profile supporter problem, policy issue, বিভিন্ন জায়গায় আপনি চেক করবেন। যদি প্রবলেম থাকে তাহলে এগুলো আগে আপনি সলভ করেন। তো দেখা যাক আপনি কিভাবে চেক করবেন, আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেক দিন একবার করে চেক করবেন আপনার নিজের আইডিতে কোনো প্রবলেম আছে কিনা। তো বন্ধুরা দেখা যাক, শুরু করা যাক। আপনি ফেসবুক অফিসিয়াল পেজটা ক্লিক করলেন, ক্লিক করার পরে থ্রি ডট মেনুতে ক্লিক করলেন, ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন। নিচে দেখেন সহায়তা ইনবক্স, আমারটা বাংলা ল্যাঙ্গুয়েজ করা আছে এই জন্য এমন। যাওয়ার পরে দেখেন সহায়তা ইনবক্স, আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে অন্যদের সম্পর্কে রিপোর্ট, কোনো অভিযোগ নাই, ঠিক আছে। আপনার আলট্রাসোনোগ্রাম, এটা আমার একটা সমস্যা আছে, চারে ফেব্রুয়ারিতে পোস্ট করছিলাম, দেখেন আমি দেখাচ্ছি। তারপরে কি করবেন, আপনার এই যে দেখেন আমার প্রোফাইলে সমস্যা আছে, পাঁচ কে ফলোয়ার, তারপরও তারপরও পাঁচ কে ফলোয়ার সমস্যা আছে দেখাচ্ছি। মনিটাইজেশন ক্লিক করেন, অথবা আপনার ওখানে ড্যাশবোর্ড লেখা থাকবে। মনিটাইজেশন ক্লিক করলাম, ক্লিক করার পরে স্টার স্টার সেটিং এটা দরকার নাই, আপনি একটু নিচে যাবেন। ক্লিক করার পরে প্রোফাইল সুপারিশ ক্লিক করলেন, ক্লিক করার পরে এই যে দেখেন গত ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে, আমরা এখনো নতুন লোকজনকে আপনার পেজে দেখার পরামর্শ দিচ্ছি, কিন্তু যেহেতু আপনার পেজে ফ্ল্যাগ করা কন্টেন্ট লক্ষ্য করেছি তাই আমরা আপনার পেজ আর সুপারিশ করতে পারবো না। দেখেন পেজ কিছু সমস্যা আছে, আপনার কন্টেন্ট কি লঙ্ঘন করেছে তা দেখতে রিবুট করেন, রিবুট করলাম না। দেখেন পেজ স্ট্যাটাস, দেখেন আমার এইখানে সমস্যা আছে, দেখেন সমস্যা আছে, সমস্যা আছে, দেখেন তো মনিটাইজেশন স্টার সেট আপ দেখেন, টি ফোর সাকসেস, ঠিক আছে। স্টার মনিটাইজেশন পলিসি ইস্যু মেনে চলুন। নতুন যারা আপনাকে স্টার পাঠিয়েছে তাদেরকে পাঠান, দরকার নাই, পাঠাইলাম না। দেখেন এরকম যদি হয় আপনার পেজে তাহলে হবে না।
এই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে সাপোর্ট করবেন। এমন ধরনের ভিডিও আরও দিতে চেষ্টা করব, শেয়ার দিয়ে নিয়ে যান। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল। দেখা হবে পরের পর্বে। আসসালামু আলাইকুম।